ইতিহাসের সব রেকর্ড ভেঙে আজকে থেকে বাংলাদেশের নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে, যা আপনারা শুনলে চোখ কপালে উঠবে। এক কথায় বলতে গেলে বর্তমানে স্বর্ণের বাজারটা এমন হয়ে গেছে আর এত বেশি পরিমাণে দামটা বেড়েছে যা সাধারণ মানুষের ক্রয় সাধ্যর বাইরে কিন্তু চলে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, তো এখনকার এই ভিডিও থেকে আজকে বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের দামটা আপনাদেরকে জানিয়ে দেব। আজকে হলো এপ্রিল মাসের 21 তারিখ 2024 সাল, রোজ রবিবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বর্ণের রেট। আজকে থেকে বাংলাদেশে নতুন করে স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে। আজকে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাংলাদেশে নির্ধারণ করা হয়েছে প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম 10,239 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 1,19,427 টাকার মতো। তবে এর সাথে যদি প্রতি গ্রামে 300 টাকা করে মজুরি যোগ করেন তাহলে আরও 3,500 টাকার মতো করে এক ভরি স্বর্ণ হয় 11 গ্রাম 664 পয়েন্টে। তাহলে দেখা যাবে আনুষঙ্গিক সব খরচ মিলিয়ে 1,25,000 টাকার কাছাকাছি চলে গেছে 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম। অপরদিকে আজকে বাংলাদেশে 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 9,774 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম 1,14,003 টাকার মতো করে পড়বে। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 8,377 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 97,709 টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম 6,744 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম 78,662 টাকা। বাংলাদেশে শুধুমাত্র সনাতন পদ্ধতি ছাড়া বাকি যে তিন ক্যাটাগরি 22, 21, 18 এগুলার প্রত্যেকটার প্রতি ভরি মজুরির দাম বর্তমানে প্রতি ভরি স্বর্ণের দাম বর্তমানে লাখ টাকার উপরে কিন্তু চলে গিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, অপরদিকে আজকে ওমানের দুইটা কোম্পানির স্বর্ণের রেটটা আপনাদেরকে জানিয়ে দেব, যেটাতে একটু বেশি সেটা আগে জানিয়ে দিচ্ছি। ওমানের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 রিয়াল 450 পয়সা আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 রিয়াল 900 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানের আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 রিয়াল 675 পয়সা। তাহলে 24 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণের দাম পড়বে 346 রিয়াল 129 পয়সা। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 27 রিয়াল 452 পয়সা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 320 রিয়াল 200 পয়সা। 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 রিয়াল 114 পয়সা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 304 রিয়াল 593 পয়সা। 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 রিয়াল 756 পয়সা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 265 রিয়াল 425 পয়সা। বন্ধুরা, ওমানের যে রেটগুলি বলেছি এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মজুরি যোগ করেনি, সেটা যোগ করলে আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। তো এই ছিল আজকে বাংলাদেশের এবং ওমানের স্বর্ণের রেটের আপডেট।